দূরের ও কাছে সম্মানিত দর্শক শ্রোতা, সাইফুল ইসলাম সৈয়দপুর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দর্শক কোরআনের আজকের আলোচনা অনুষ্ঠানে আমরা শুনতে যাচ্ছি মহিমান্বিত কোরআনুল কারীমের এগারো নং সূরা সূরাতুল হুদ এর পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশ নং আয়াতে কারিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত তিনটিতে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীয় পরিবারের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে কথোপকথন করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে একটি সূত্র দিয়েছেন যে কে আপনার পরিবারের সদস্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ونادى نوح ربه فقال ربي إن ابني من أهلي وإن وعدك الحق وإن وعدك الحق وأنت أحكم الحاكمين. قال يا نوح إنه ليس من أهلك إنه عمل غير صالح فلا تسألني ما ليس لك به علم إني أعظك أن تكون من الجاهلين. قال رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين.
আলহামদুলিল্লাহ, আমরা সূরাতুল হুদ এর পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশ নং আয়াতে কারিমা থেকে তেলাওয়াত শুনলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলো তুলে ধরে এভাবে বলছেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মহাপ্লাবনের সময় নৌকা চড়ে তিনি ছেড়ে দিবেন, ঠিক এই মুহূর্তেই তার একটি সন্তান কেনান সে নৌকায় আরোহণ থেকে বিরত ছিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ডাক দিলেন, ইয়া বুনাইয়া রকাব মাআনা, হ্যাঁ আমার পুত্র, তুমি আমাদের সাথে নৌকায় আরোহণ করো। ওয়ালা তাকুম মাআল কাফিরিন, খবরদার তুমি কাফেরদের সাথে থেকে যেও না। তখন কেনানের পক্ষ থেকে জবাবে বলা হয়েছিল, ক্বালা সাআউই ইলা জামালি ইয়াসিমুনি মিনাল মা, অচিরেই আমি একদম পর্বতের চূড়ায় আশ্রয় নেব, সে আমাকে এই কাজটি আমাকে ইয়াসিমুনি মিনাল মা, এ প্লাবন থেকে, পানি থেকে রক্ষা করবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎক্ষণাৎ বলেছিলেন, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিমা, আজকে আল্লাহর এই হুকুম থেকে, আল্লাহর আযাব থেকে কেউ রক্ষা পাবে না, তবে আল্লাহ যাকে চান। এমত অবস্থায় একটি প্রবল ঢেউ এসে পিতা পুত্রের মধ্যে আলোচনার সমাপ্তি ঘটিয়ে দেয়। ঠিক এ অবস্থায় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতৃসুলভ ভালোবাসা, পিতৃসুলভ আচরণের কারণেই তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করে বলছেন, ওয়ানাদা নূহুন রাব্বাহু فقال ربي إن ابني من أهلي وإن وعدك الحق وأنت أحكم الحاكمين। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীয় রবকে ডেকে বলছেন, ও আমার রব, নিঃসন্দেহে আমার পুত্র আমার পরিবারের অন্তর্গত, আর আপনি ওয়াদা করেছিলেন, আপনার ওয়াদা সত্য, আর আপনি তো সমস্ত বিচারকের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। ইন্না ওয়াদাকাল হাক্কু, আপনি ওয়াদা করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেমনটি কোরআনুল কারীমে বলেছেন, ওয়াকাদ হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, এবং নবীদেরকে এবং তাদের পরিবারকে রক্ষা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। আর আমার রব, আমার পুত্র তো আমার পরিবারের অন্তর্গত, সুতরাং আপনার ওয়াদা তো সত্য। রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে থিওরি, এই যে চিন্তা, এটাকে একটু সংশোধন করে দিলেন। তার মানে শুধু জন্ম দিলেই আর সন্তান হলেই পরিবারের সদস্য হয় না, মুমিনদের পরিবারের সদস্য হতে গেলে কিছু শর্ত লাগে। ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনার হেদায়েত এ জায়গায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, নিঃসন্দেহে এ পুত্র কেনান লাইসা মিন আহলিক, তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। কেন? ইন্নাহু আমালুন গায়রু সালেহ, কারণ ইন্নাহু আমালুন, তার নিঃসন্দেহে তার কর্মকাণ্ড, তার কাজ গায়রু সালেহ, সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত নয়। গায়রু সালেহ অর্থাৎ সৎ নয়, অসৎ। সুতরাং এখান থেকে বোঝা গেল মুমিনের পরিবারের কোনো সন্তান, স্ত্রী, পুত্র, পরিজন যদি অসৎ থাকে, যদি কাফের হয়, যদি অসৎ কর্মকাণ্ড করে, আমলে সলে যদি না করে, তাহলে পরিবারভুক্ত থাকে না। সম্মানিত উপস্থিতি, একটি দ্বীনি পরিবারের সদস্য সত্যই হলো আমলে সলে করা। সুতরাং আমাদের পরিবারের স্ত্রী, পুত্র, পরিজন যদি নামাজি না হয়, পর্দায় যদি না চলে, আল্লাহর হুকুম যদি না মানে, এক কথায় দ্বীনি অনুশাসন যদি তারা মেনে না চলে, তাহলে পরিবারের দাবি করা বৃথা। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে এ কথাটি বললেন, হে নূহ, ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। নচেত কেনান যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওরসজাত সন্তান, এটা তো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি জানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো উত্তমভাবেই জানেন। এরপর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এ ধারণাকে ভুল প্রমাণিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিলেন যে না, শুধু ওরসজাত সন্তান হলেই পরিবারের সদস্য হয় না, দ্বীনি পরিবারের, নবীর পরিবারের, মুমিনদের পরিবারের সদস্য হতে গেলে আমলে সলে দরকার। ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম। শুধু তাই নয়, আল্লাহর পক্ষ থেকে সাবধান করে দেওয়া হলো আমার নূহ পয়গম্বর, সুতরাং যে ব্যাপারে আপনি জানেন না এ ব্যাপারে আপনি আমার কাছ থেকে কোনো কিছু অনুরোধ করবেন না। ইন্নী আইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। আল্লাহ পাক উপদেশ দিলেন, ওয়াজ করলেন, আর ও নূহ, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, খবরদার, এমন করে তোমার পরিবারের মধ্যে যারা নাকি আমলে সলে করবে না, মানে গায়রে আমলে সলে করবে, অসৎ কাজ করবে, তাদের ব্যাপারে তুমি চেয়ে আমার কাছে দোয়া করে তাদের ব্যাপারে চেয়ে চেয়ে জাহিলদের অন্তর্ভুক্ত হবে না। সুতরাং বুঝে গেল, যারা অসৎ ব্যক্তি, অসৎ কর্ম করে, তাদের জন্য দোয়া করতেও নিষেধ করা হয়েছে, তাদের নাজাতের উদ্দেশ্যে। অবশ্যই হেদায়েতের দোয়া সকলের জন্য করা যাবে। ক্বালা রাব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, তিনি তৎক্ষণাৎ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আমার রব, আমি তোমার কাছে আশ্রয় চাই যে বিষয় আমি তোমার কাছে চেয়েছি আর যাতে আমার পূর্ণ জ্ঞান ছিল না। ওয়া ইল্লা তাগফিরলি, আমার এই ত্রুটিগুলো যদি, আমার এই সিদ্ধান্তের ব্যাপারে যদি কোনো ত্রুটি হয়ে যায় তুমি আমাকে ক্ষমা করে দাও। ওয়া তারহামনি, আমার উপর দয়া করো, রহম করো। আকুম মিনাল খাসিরিন। ওয়া ইল্লা তাগফির লি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন। তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমাকে যদি দয়া না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এটি পয়গম্বর, সমস্ত পয়গম্বরদের অত্যন্ত বিনয়ীভাবে প্রকাশ। যদিও বাহ্যিক দৃষ্টিতে কেনান হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন এবং প্রতিটি সন্তানের জন্য বাবার দোয়া করা, রবের কাছে চাওয়া এটাই বৈধ, তো সেই পিতৃসুলভ আচরণ থেকে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করেছিলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিনদের উদ্দেশ্যে এখানে একটি শিক্ষা দান করলেন। সে শিক্ষাটা হলো, আহাল তথা আপনার পরিবারের সদস্য তখনই হবে, মুমিনদের পরিবারের সদস্য তখনই হবে যখন তার আমলে সলে থাকবে। আর আমলে সলে না থাকলে পয়গম্বর নবীর সন্তান হলেও সে পরিবারের অন্তর্ভুক্ত হবে না। সম্মানিত উপস্থিতি, আজকের দর্শে কোরআনের আলোচনা এ পর্যন্তই। এখান থেকে শিক্ষা হলো, আমরা আমাদের পরিবার, স্ত্রী, পুত্র, পরিজন সকলকে এই মেসেজটি দান করব যে এই দিন দিন নয়, আরও দিন আছে, আবার সকলের সাথে আমাদের পরিবারের সাক্ষাৎ হবে জান্নাতেই। তো জান্নাতমুখী আমল আমরা যেন সকলেই করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের আমলগুলোকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।